নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবত গীতা সম্পর্কে এমন কিছু মূল্যবান কথা আলোচনা করতে যাচ্ছি, তাই আগামী কিছু মিনিট আপনি ধৈর্য ধরে সম্পূর্ণ কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। শ্রীমদ্ভগবত গীতার উপদেশ হল, যতদিন একজন ব্যক্তি তার মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে না, ততদিন তার জীবনে শান্তি এবং স্বস্তি আসবে না। এবং গীতা আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে শান্তি চাইলে মনকে শান্ত করা শিখতে হবে। গীতার দ্বিতীয় উপদেশ হল, কাম, ক্রোধ এবং লোভ সর্বনাশের কারণ এবং নরকের দ্বার। যে ব্যক্তির মধ্যে এই তিনটি দোষ থাকে, সে সর্বদা অন্যকে কষ্ট দিয়ে নিজের সুখ এবং স্বার্থের পূর্তি করে। কোনো বস্তুর প্রতি অতিরিক্ত কামনা করা এবং ক্রোধী স্বভাব থাকা এবং মননে লোভ থাকা তার জীবনের সুখ শেষ করে দেয়, তার সমস্ত সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেয়। কারণ যার মধ্যে অত্যধিক ক্রোধ, লোভ এবং কামনা থাকে, তার সমগ্র জীবন বিষে ভরে যায়। জীবিত অবস্থাতেই সে নরকের দৃষ্টান্ত পায়। গীতার পরবর্তী উপদেশ হল, ভগবান এক। ভগবানের মধ্যে কোনো ছোট বড় নেই, সব এক পরম ব্রহ্ম, পরমাত্মার বিভিন্ন রূপ এবং নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায়ে বিভূতি যোগে বলেছেন যে জগতের সমস্ত দেবদেবী আমারই বিভূতি। আমি শিব, আমি ইন্দ্র, আমি যশরাজ কুবের, আমি অগ্নিদেব, দেবতার গুরু বৃহস্পতি, সমুদ্র এবং অক্ষরগুলির মধ্যে ওম আমি, কালের মহাকাল আমি, জগতের সৃষ্টি এবং পালনকর্তা আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে আমার বিভূতিদের কোনো শেষ নেই, তাই সব ভগবান, সব নাম, সব দেবতা আমারই রূপ। এজন্য কোনো দেবতা বা ঈশ্বরে কখনো ভেদবুদ্ধি করবেন না, কখনো কাউকে ছোট বা বড় ভাববেন না। গীতার উপদেশ আমাদের শেখায় যে কখনো অন্যের ঈশ্বরকে ছোট ভাবা উচিত নয় বা এই বিষয়ে ঝগড়া করা উচিত নয়। কে বড় এবং কে ছোট এই বিষয়ে ঝগড়া করা উচিত নয়। গীতার পরবর্তী উপদেশ হল, সুখের ইচ্ছাই শেষ পর্যন্ত আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে মানুষ যত বেশি সুখের লালসা এবং ইচ্ছা করে, তত বেশি তার ইন্দ্রিয়গুলি সুখভোগে আসক্ত হয়ে পড়ে। ততই মানুষের মন পৃথিবীর সুখ এবং আকর্ষণের দাস হয়ে যায় এবং যতই সে সুখের পিছনে দৌড়াবে, ততই তাকে দুঃখের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হবে। কারণ এটাই পৃথিবীর নিয়ম। জিনিসগুলো প্রথমে মনকে খুব আকর্ষিত করে, পরে সেগুলোই আমাদেরকে অনেক দুঃখ দেয়। এবং যে জিনিসগুলো প্রথমে কঠিন মনে হয়, পরে সেগুলো খুব ভালো লাগে। গীতার পরবর্তী উপদেশ হল যে মানুষ পৃথিবীর সমস্ত মোহ ছেড়ে শুধুমাত্র ভগবানকে নিজের আশ্রয় মনে করে, তার সব প্রয়োজন ভগবানই পূরণ করেন, তার সব রকমের সুরক্ষা ভগবানই করেন, নিরুদ্বিগ্নভাবে সমস্ত চাহিদা পূরণ করেন। অর্থাৎ যে জিনিস পাওয়া যায়নি তার চিন্তা করা, তার নাম যোগ, এবং যে জিনিস জীবনে পাওয়া গেছে তার নাম সুরক্ষা করা। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার উপরে সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়ে তাদের যা প্রয়োজন তা আমি অবশ্যই প্রদান করি এবং তাদের সব রকমের সুরক্ষা আমিই করি। গীতার পরবর্তী উপদেশ হল যে এই পৃথিবীতে আমাদের কিছুই নেই। গীতায় অনেকবার শোনা যায়, তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছ যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা পেয়েছ এখান থেকেই পেয়েছ, যা কিছু দিয়েছ এখানেই দিয়েছ। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই জগতের নিয়ম। কাল পর্যন্ত যাকে ছাড়া তুমি থাকতে পারছিলে না, আজ তাদের সাথে কোনো সম্পর্ক নেই। এই পৃথিবীতে সবাই বদলে যায় এবং সম্পর্কও বদলে যায় এবং আমাদের শরীরও প্রতিদিন বদলাচ্ছে, শৈশব থেকে যৌবন পর্যন্ত, যৌবন থেকে বার্ধক্য, এবং একদিন এই শরীর আমাদের ছেড়ে চলে যায়। তাহলে কিসের জন্য কাঁদা এবং কিসের জন্য চিন্তা করা?
আমরা সারা জীবন জিনিসগুলোর পিছনে, সম্পর্কগুলোর পেছনে এবং জীবনের সৌন্দর্যে গড়ে তোলার জন্য এবং সাজানোর চেষ্টা করি, কিন্তু একদিন সব কিছু ভেঙে পড়ে। সারা জীবন যে সম্পত্তি এবং সম্পর্কগুলির জন্য আমরা লড়াই করি, একদিন সবকিছু ছেড়ে আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হয়। গীতার পরবর্তী উপদেশ হল, কারো প্রতি অত্যধিক মোহ বা আসক্তি করা উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতার সম্পূর্ণ জ্ঞানই অর্জুনের মোহ দূর করার জন্য বলেছিলেন। এই মোহই মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়। মোহ এতই শক্তিশালী যে সিংহের মতো মানুষকেও শেয়ালে পরিণত করে দেয়। অর্জুন, যিনি দেবতাদের সঙ্গেও যুদ্ধে জয়ী হয়েছিলেন, কিন্তু যুদ্ধক্ষেত্রে তার আত্মীয়দের দেখে তার হাত পা কাঁপতে শুরু করেছিল। তিনি বলেছিলেন, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তি নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। মোহ এতটাই বেদনাদায়ক যে এর যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেক মানুষ তাদের জীবন শেষ করে দেয়, আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। এটা মনে করে যে সেই ব্যক্তিকে ছাড়া সে বাঁচতেই পারবে না। তাই জীবনে কারো প্রতি অত্যধিক আসক্তি করলে জীবনের পুরোটা সময় শুধু যন্ত্রণা সহ্য করতেই হবে। যে ব্যক্তি মোহ থেকে মুক্ত হতে পারে না, তার সবকিছুই হারিয়ে যায়, তার সব সুখ শেষ হয়ে যায়। এজন্য গীতা বারবার আমাদের শেখায় যে আমাদের মন থেকে মোহ ত্যাগ করে বলবান হও, জ্ঞানী হও, সত্যের দৃষ্টান্ত গ্রহণ করো, বাস্তবতা কি তা জানো। কারণ আমাদের মোহ সবসময় আমাদের মিথ্যে দেখায়, মিথ্যে বিশ্বাস করায় এবং মিথ্যে আশা জাগায়। আর এটাই আমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ। আমরা নিজেই মোহ করে নিই, আমরা নিজেই মানুষের থেকে আশা করে বসি, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। মানুষ তেমন হয় না যেমন আমরা ভাবি, যেমন আমরা বুঝি। কারণ মোহের কারণে আমরা সত্যিটা দেখতে পাই না, মানুষের আসল চেহারা আমরা দেখতে পাই না। এজন্য গীতার উপদেশ আমাদেরকে শেখায় যে জীবনে যদি আনন্দ এবং খুশিতে থাকতে চাই, তাহলে কখনোই কারো প্রতি অতিরিক্ত মোহ করা উচিত নয়।
গীতার একাদশ উপদেশ হল, এই পৃথিবীতে যদি এসেছ তাহলে দুঃখও থাকবে। দুঃখ থেকে কখনোই ভয় পেও না, দুঃখ থেকে কখনোই ভীত হইও না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই পৃথিবী দুঃখময় এবং অস্থায়ী, অর্থাৎ এই পৃথিবী দুঃখালয়। যেমন ঔষধের দোকানে ঔষধ পাওয়া যায়, গ্রন্থাগারে বই পাওয়া যায়, হাসপাতালে চিকিৎসা হয়, তেমনি এই পৃথিবীকেও শ্রীকৃষ্ণ একটি নাম দিয়েছেন, তা হল দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ প্রত্যেকের জীবনে আসে, কিন্তু যদি দুঃখ আসে তাহলে সুখও আসবে। এজন্য দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ এই পৃথিবী অস্থায়ী এবং সবকিছু পরিবর্তনশীল। এখানে কিছুই স্থায়ী নয়, সবকিছু বদলে যায়। দুঃখ সুখে বদলে যায়, সুখ দুঃখে বদলে যায়, সম্মান অপমানে এবং অপমান সম্মানে বদলে যায়, জয় পরাজয়ে এবং পরাজয় জয়ে বদলে যায়। এখানে কিছুই স্থায়ী নয়, না আমরা স্থায়ী, না আমাদের সাথে জড়িত কিছু স্থায়ী, কারণ এই পৃথিবী অস্থায়ী, এখানে সবকিছুই পরিবর্তনশীল। এজন্য আপনার দুঃখও স্থায়ী নয়, এজন্য আপনার দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। গীতার এই উপদেশ হাজার বছর পুরনো, কিন্তু আজও নতুন। সমগ্র বিশ্বে গীতা সবচেয়ে বেশি পড়া হয়, কিন্তু সবচেয়ে কম বোঝা হয়। শ্রীমদ্ ভগবদ গীতার এই উপদেশ যদি কেউ সঠিকভাবে বোঝে এবং তা তার জীবনে প্রয়োগ করে, তাহলে এটি নিশ্চিত যে সে তার জীবনে যা চায় তা অর্জন করতে পারে এবং জীবনের সমস্ত সমস্যার সমাধান পেতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতার এই দিব্য উপদেশ আমাদের বারবার শুনতে হবে এবং প্রতিদিন শুনতে হবে। যখনই জীবনে কোনো চিন্তা বা সমস্যা আসে, তখন এই উপদেশ একবার শুনুন এবং মনে বিশ্বাস রাখুন যে গীতার জ্ঞান আপনাকে জীবনের সব সমস্যায় সঠিক পথ দেখাবে। বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক করে দাও এবং কমেন্ট করে জানাও কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো।